আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিশাল একটা গ্যাপের পর আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। জানি না আমার আজকের ভিডিওটি কতজন আপু বা ভাইয়ারা দেখবেন, যেহেতু অনেকটা গ্যাপ পড়ে গিয়েছে। তো এটাও আসলে অনেক আগেই আমার আর কি ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখা, কিন্তু এতদিন খুব বেশি পরিমাণে ব্যস্ত ছিলাম, সেই সাথে অসুস্থ একটু বটে, যার জন্য আর কি সব মিলিয়ে ভিডিও রেডি থাকলেও এডিটিং করে দেওয়ার আর সময় হয়নি। যেমন এটা হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার সময়কার একটা ভিডিও ছিল। তো বেশ অনেক দিন আগে কিন্তু গিয়েছি, আবার চলেও এসেছি। তো এর মধ্যেখানে কিন্তু অনেকটা সময়ও চলে গিয়েছে, কিন্তু ভিডিও আর হচ্ছে ঠিক করে আপলোড করার মতো সময় ছিল না। তো আজ হঠাৎ করে আর কি আমার মনে পড়লো যে ভিডিও যেহেতু করা আছে, একটু সময় বের করে একটু ভয়েস ওভার করে তারপর আপলোড করি। যেহেতু এই চ্যানেলটা হচ্ছে আমার অনেক শখের একটা চ্যানেল, এটাকে ছেড়ে দিতেও আমার ইচ্ছে করে না। আবার হচ্ছে আমি সব কিছু সামলে সময় করে আর কি এটাতে যে একটা সময় দিতে হয় সেই সময়টাও বের করতে পারছি না। সব মিলে একটা খুব খারাপ অবস্থা আর কি। তো বাবার বাড়িতে আসার সময় হচ্ছে রাইসার বাবার বাইকে করে আমরা হচ্ছে সায়দাবাদ পর্যন্ত এসেছিলাম। আর সায়দাবাদ থেকে হচ্ছে বাবার বাড়ি পর্যন্ত আমরা আমি আর আমার মেয়ের আর কি একা এসেছি। উনি আসতে পারেননি, কেননা ওনার অফিস থেকে ছুটি ছিল না। তো যার জন্য আর কি আমি আর গাড়ি ইয়ে করিনি, কারণ আমার একা একা গাড়িতে খুব ভয় লাগে। তারপরও মনে হলো যে বাসে একটু শান্তি, যেহেতু অনেক অনেক মানুষ থাকে। তো এখানে এসে সকালবেলায় তো নাস্তা করাচ্ছি। আমার মেয়ে তো চা ছাড়া কিছুই খাবে না, তো এই জন্য ওর জন্য একটু চা করে নিয়ে আসলাম। এদিকে আমার ছোটো মেয়েটা এসেও খাওয়ার জন্য একটু ইয়ে করছিল, যদিও সে এখনও কিছুই খায় না। এদিকে আম্মু হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছেন, সব কিছু সুন্দর করে গুছিয়ে আমাকে বলছে যে আজকে রান্নাটা তাহলে তুমি করো। কি একটা অবস্থা বলুন তো, বাবার বাড়ি এসেও শান্তি নেই, চুলার পাড়ে যেতেই হয়। তো আম্মু আব্বু দুজনেই আর কি আমার হাতে রান্না খুব বেশি পছন্দ করেন। তো আব্বুও বলছিল, আমি সবসময় হচ্ছে এখানে আসলে আমার আব্বুর একটাই কথা যে তুমি আজকে রান্না করো।
তো আম্মু যেহেতু বাহিরেও একটু কাজ ছিল, তো যার জন্য আর কি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি করব রান্না। তো রান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে বাচ্চাদেরকেও দেখছিলাম, ওরা দুই বোন এখানে যে কী দুষ্টুমি করছিল। তা আমি হচ্ছে এবার যেহেতু হুট করে চলে এসেছি, আমার আব্বু আম্মু কেউই জানতো না, তাদেরকে আর কি ছোটো একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। দুজন তো দেখে পুরো মানে একদম অবাক হয়ে গিয়েছিল। তাদের পরিস্থিতিটা এমন ছিল যে ওরা হাসতেও পারছিল না, আবার হচ্ছে কান্নাও করতে পারছিল না, এমন একটা অবস্থা, পুরো হতভম্ব হয়ে গিয়েছিল দুজনেই। তো হঠাৎ করে আসার কারণে আমার কোনো বোনকে আমি আসলে জানাতে পারিনি। জানালে হয়তো আমার বড় আপু, ছোট বোনরাও আসতো, তখন বেড়ানোটা আরও বেশি মজাদার হতো। একা একা না আসলে একদমই ভালো লাগে না। তা আমার মেয়েটা আবার বলছিল যে আম্মু খুব বোরিং লাগছে, মানে এখানেও তো দেখা গেছে ও দাদার বাসায় একাই খেলতে হয়। তো নানার বাড়ি যাওয়ার জন্য আমার মেয়ে খুব ছটফট করে যে ওর ভাইদের সাথে খেলবে, আমার বড় বোনের ছেলেগুলোর সাথে। তো এবার যেহেতু বলে যেতে পারিনি, আপু আর আসতে পারেনি। তো পরে যখন আমি বলেছি, আপুর আসতে আসতে কিছুদিন সময় লেগেছে। তো ততদিন তো মেয়ে শুধু বলতো আম্মু একা একা তো ভালো লাগে না। তো গিয়েছিলাম দুই তিন দিন থাকবো, এবার বেশি দিনের জন্য যাইনি। তো তারপরও আজ যাব কাল যাব করে করে এক সপ্তাহ হয়ে গিয়েছিল। আর এতদিন পরে যখন আমার বোন এসেছে বেশ মজা করেছি আমরা সবাই মিলেই, কিন্তু সব কিছুর ভিডিও না আসলে নেওয়া হয়নি। তো ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে আর কি আমার আজকের ব্লগটা আমি সাজিয়েছি, যতটা আর কি করতে পেরেছি। বাবার বাড়িতে গেলে কোনো কাজ ছাড়াই মনে হয় যে সময়গুলো কিভাবে যে চলে যায় একদম টেরই পাই না। তো বিকেলবেলা হচ্ছে নিজের জন্য একটু চা করে আমি একাই বসেছিলাম, তখনও আর কি আপু আসেনি ওই দিনও। তো আমার একটু ঠান্ডা লেগে আছে, এজন্য হয়তো আমার ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপু আসার পর এই তো রাতের বেলা আব্বু হচ্ছে আব্বুর হাতে, নিজের হাতে যেটা সব সময় আমাদেরকে করে খাওয়ান, সেটা হচ্ছে তাদের অ্যারাবিয়ান ভাষায় burusted বলা হয়। তো আব্বু সবসময় এটা তৈরি করেন আমাদের জন্য। তো এটা যেহেতু রুটি দিয়ে খেতে হয়, তো আপু হচ্ছে এখানে রুটি তৈরি করছিল। আপু বিকালের দিকে এসেছিল, মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে আর কি। তো আমি কিন্তু আগেই বলেছি যে আজকের ভিডিওটা কিন্তু একদিনের না, আমি অল্প অল্প করে ক্লিপ নিয়ে নিয়ে আসলে ভিডিওটাকে সাজিয়েছি। একদিনের ভিডিও আসলে কি করব, নিজে তো কাজকর্ম করি না, তো কাজ না থাকলে দেখা গিয়েছে ভিডিও একটা সুন্দর করে সাজানোটা কষ্ট হয়ে যায়। তো সেজন্য অল্প অল্প করে ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা আর কি তৈরি করলাম।
তো এতদিন পরেও আজকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ভয়েস দিচ্ছি, সাথে আমার ছোটো মেয়েও ভয়েস দিচ্ছে গুনগুন করে। ওকে আসলে কোথাও যে রেখে তারপর বসবো সে সুযোগটা হয় না বিধায় আরও দেওয়া হয় না ভিডিও। তো ভাবলাম কি আর করবো, ও থাকুক কাছে, ও ভয়েস দিক, সেটাও আপনারা শুনুন। তা আপু রুটি বেলে দিচ্ছিল আর আম্মু হচ্ছে এখানেই তো ছেঁকে নিচ্ছে। আমার ছোটো মেয়ের জন্য আমার আসলে কোনো কাজ চাইলেও করতে পারি না। সে নানুর বাসায় যাওয়ার পর তো এবার কারোর কাছেই যাবে না, সে শুধু সারাক্ষণ আমার কোলেই থাকতো, যার জন্য আমি আসলে কাজ থেকে ছুটি পেয়েছি বলা চলে। তো এখানে আপু হচ্ছে সবগুলো রুটি তৈরি করছিল আর আব্বু হচ্ছে আব্বুর এই তো রেসিপি তৈরি করে নিয়ে এসেছে। এখন আমরা সবাই মিলে হচ্ছে রাতের খাবার দাবার এটা দিয়েই হবে। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।